ইদা কানা শাতরুল লাইলি আও সুলুসুল লাইল, রাতের এক তৃতীয়াংশ যখন হলো, কামা ইউসাল্লি সালাতাত তাহাজ্জুদ, বাদশা নিজেই তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ তুবতু ইলাইকা তাওবাতান সাদিকাতান, আজকে আমি আপনার কাছে তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি একমাত্র একটা কারণেই, আল্লাহ আমি আপনার কাছে তওবা করতেছি, সত্যিকারের তওবা করতেছি। আল্লাহ আমি শুধু জুলুমের নিয়ত করেছিলাম, জুলুম এখনো করি নাই। আল্লাহ জুলুমের নিয়ত করার কারণে আপনি মানাআতাল বারাকাতা, আপনি বরকত উঠিয়ে নিয়েছেন। ওয়ান কাস্তাল লাবানা, আপনি দুধ কমিয়ে দিয়েছেন। ওয়া গাদিবতা আনতা, আপনি আমার প্রতি রাগান্বিত হয়েছেন। আল্লাহ তুবতু ইলাইকা তাওবাতান নাসুহা, আপনার কাছে আজকের এই রাতে আপনার কাছে কাকুতি মিনতি করে তওবা চাচ্ছি, আল্লাহ তওবা করতেছি, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন। ওয়া উআহিদুকা, আল্লাহ আপনার কাছে ওয়াদা করতেছি, আল্লাহ আজলিমা আহাদা, আমি তো কখনো কারো প্রতি জুলুম করবই না। ওয়ালা আনবিয়া যুলমা মা দামা ফিল হুকমি, আমি এই রাজ্যে যতদিন আছি বাদশা হিসেবে ততদিন পর্যন্ত কারো প্রতি জুলুমের নিয়ত করব না কখনো। আরেকটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই, ন্যায়পরায়ণ বাদশার ঘটনা। বাইহাকি শরীফ ফি শুআবিল ঈমান, ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহি এই ঘটনা নিয়ে এসেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করেছেন। কানা ফি জামানি সাবিকি রাজুলুন মালিকুন তাকিয়ুন আদিলুন, পূর্বের যুগে একজন ন্যায়পরায়ণ বাদশা ছিল, মুত্তাকি বাদশা, ইনসাফগার বাদশা ছিল। তিনি পাখি শিকার করতেন। কি করতেন? পাখি শিকার করতেন। পাখি শিকার করার জন্য তিনি খরাজা ইলাল গাবাতি লিয়াসতাদাত তুয়ুর, পাখি শিকার করার জন্য একদিন তিনি জঙ্গলে গিয়েছেন। জঙ্গলে যাওয়ার পরে পাখি শিকার করতে করতে এমন একটা সময় চলে আসলো, সন্ধ্যা নেমে এসেছে। সন্ধ্যা নেমে আসার কারণে তিনি একজন কাঠুরিয়ার বাড়িতে মেহমান হয়েছেন। হাত্তব, কাঠুরি, কাঠুরি আছে না, কাঠুরিয়ার বাড়িতে মেহমান হয়েছেন। ফাকাবিলাহু বিসুরুরিন, কাঠুরিয়াও তাকে সন্তুষ্ট চিত্তে, আনন্দ চিত্তে তাকে মেহমান হিসেবে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ, মেহমান হিসেবে গ্রহণ করেছে। তখন ওই বাদশা নিজে নিজের পরিচয় দেয় নাই যে সে যে বাদশা, এই পরিচয় গোপন করেছে। কেন গোপন করেছে? সায়াশুক্কু আলাল হাত্তাবি আইয়ুহসিনা দিয়াফাতা, কেননা বাদশা যদি এখন তার পরিচয় দিতে যায় যে আমি বাদশা, আমি কি বাদশা, তাহলে কাঠুরিয়ার উপর এটা কষ্টকর হয়ে যাবে তাকে ভালোভাবে মেহমানদারি করা। একজন বাদশা যখন তার ঘরে আসে তখন তার জন্য একটা চিন্তার বিষয় হয়ে যায় যে আমাদের দেশের বাদশা সে আমার ঘরে মেহমান হয়েছে, তাকে কি কি দিয়ে খাবার খাওয়ানো যায়, একটা টেনশন পড়ে যায় না, টেনশন। এই চিন্তায় যেন সে না পড়ে এবং তাকে খাবার খাওয়ানোর জন্য বিভিন্ন ব্যস্ততায় যেন না পড়তে হয়, এই জন্য বাদশা নিজের পরিচয় গোপন করেছে। কাঠুরিয়াও তাকে মেহমানদারি করার জন্য ওয়াকান আল হাত্তাব কাদ ইস্তাআদ্দা লিদিয়াফাতিদ দাইফ, কাঠুরিয়াও মেহমানদারি করার জন্য প্রস্তুত হয়ে গেছে। কাঠুরিয়ার কিছু গাভী ছিল, কি ছিল? গাভী ছিল, গরু ছিল। ফালাম্মা রাজাআত আবকারু ইলাল বাইতি ফিল মাসা, তার গাভীগুলো যখন রাতে সন্ধ্যায় বাড়িতে ফিরল, জাহাবা লিয়াহলুবাল লাবানা মিন দুরুইহা, কাঠুরিয়া তার গাভীগুলো থেকে দুধ দহন করার জন্য গেলেন। কি করলেন? দুধ দহন করার জন্য গিয়েছেন। কাঠুরিয়া দুধ দহন করবেন, তার অনেকগুলো গাভী থেকে দুধ দহন করলেন। তার মধ্যে একটি গাভী এমন ছিল যেই গাভীটি দুধে আল্লাহ তাআলা এত বরকত দিয়েছেন, এত বরকত দিয়েছেন, একটা গাভী 30টা গাভীর দুধের সমপরিমাণ দুধ দেয়। সুবহানাল্লাহ। একটা গাভী 30টা গাভীর দুধের সমপরিমাণ দুধ দিয়েছে। কাঠুরিয়া তো নিজেই দুধ পান করেছে এবং বাদশাকে মেহমানদারি স্বরূপ দুধ পান করিয়েছে। এখন বাদশা মনে মনে চিন্তা করতেছে যে একজন কাঠুরিয়া, তার বাড়িতে আসলাম, কাঠুরিয়ার বাড়িতে এমন একটা গাভী আছে যেই গাভীটা দুধ এতটাই বরকতপূর্ণ, আল্লাহ তাআলা একটা গাভী থেকে 30টা গাভীর সমপরিমাণ দুধ দিয়েছেন। আমি বাদশা হয়ে কি করলাম? আমার রাজপ্রাসাদে এমন একটা গাভী নাই যেই গাভী এক গাভী 30টা গাভীর সমপরিমাণ দুধ দেয়। বাদশা ফাবি সাবাবি হিরসিহি ওয়া কুদরাতিহি নাওয়া আইয়াজলিমাল হাত্তাবা, বাদশা তার ক্ষমতা এবং লোভের কারণে সে নিয়ত করলো যে তার প্রজার উপর, অর্থাৎ ওই কাঠুরিয়ার উপর জুলুম করবে, যে কোনোভাবেই হোক সে ওই জঙ্গল থেকে গাভীটাকে নিয়ে গিয়ে তার রাজপ্রাসাদে ঢুকাবে। কি করবে? রাজপ্রাসাদে ঢুকাবে। তো বাদশা তারপরে নিজে নিজেই ভাবতে লাগলো, আজকে যেহেতু প্রথম এসেছি, আজকে নেওয়া যাবে না, আগামীবার যখন আবার আসবো তখন এই গাভী কি করব, যে কোনোভাবেই হোক নিয়ে যাব। বাদশা চলে গেলেন। বাদশা চলে যাওয়ার পরে আবার 7 দিন পরে বাদশা লিয়াস্তাদাত তুয়ুর, পাখি শিকার করার জন্য আবার বনে গিয়েছেন, জঙ্গলে গিয়েছেন। আবার সন্ধ্যা নেমে এসেছে, আবার ওই কাঠুরিয়ার বাড়িতে মেহমান হয়েছেন। কাঠুরিয়াও তাকে ফাকাবিলাহু বিসুরুরিন, আনন্দ চিত্তে, সন্তুষ্ট চিত্তে কাঠুরিয়াও তাকে আবার কি করেছে, গ্রহণ করেছে মেহমান স্বরূপ। আবার যখন সন্ধ্যা নেমে এসেছে, ফালাম্মা রাজাআত আবকারুহু ইলাল বাইতি ফিল মাসা, সন্ধ্যায় যখন আবার তার গাভীগুলো গরুগুলো বাড়িতে এসেছে, বাড়িতে আসার পরে আবার ফাযাহাবা লিয়াহলুবাল লাবানা মিন দুরুইহা, কাঠুরিয়া তার গাভীগুলো থেকে দুধ দহন করার জন্য আবার গিয়েছে। যাওয়ার পরে কাঠুরিয়া নিজেই দুধ দহন করতেছে, তার যতগুলো গাভী ছিল সবগুলো গাভী থেকেই দুধ দহন করেছে। ওই যে এক সপ্তাহ আগে একটা গাভী ছিল, যে গাভী একটা গাভী 30টা গাভীর সমপরিমাণ দুধ দিয়েছে, বাদশা দেখতে পাইলো যে এই গাভী আজকে আর 30টা গাভীর সমপরিমাণ দুধ দিচ্ছে না, 1 কেজির মতো দুধ হচ্ছে না, তার চেয়েও কম দুধ দিচ্ছে, তার চেয়েও কম দুধ দিচ্ছে। বাদশা চিন্তিত হয়ে গেল। বাদশা জিজ্ঞেস করলো, ফামাস সাবাবু ফি হাদান নুকসান, এই যে আজকের এই কমতি, গাভীর দুধ কমে গিয়েছে, বরকত কমে গিয়েছে, এটার কারণ কি বলতো? দেখেন কাঠুরিয়া কি জবাব দেয়। কাঠুরিয়া তখন জবাব দিয়েছে, আজুন্নু আন্না মালিকানা কদে বাদা জুলমা, আমার তো মনে হচ্ছে আমার দেশের যেই রাজা সে জুলুম করা শুরু করে দিয়েছে।
কথা বুঝছেন? আমার দেশের যেই রাজা সে কি করেছে? জুলুম করা শুরু করে দিয়েছে। বাদশা নিজেই লজ্জিত হয়ে গেছে তখন। ফাখাজিলাল মালিক, বাদশা নিজেই কি হয়ে গেছে? লজ্জিত হয়ে গেছে। আরে আমি তো বাদশা, আমি নাকি জুলুম করা শুরু করে দিয়েছি, আমার এই জুলুমের কারণে আল্লাহ তাআলা বরকত উঠিয়ে নিয়েছেন। বাদশা নিজেই লজ্জিত হইলেন। লজ্জিত হওয়ার পরে বাদশা ফাবাকিয়া ফি হাদাল বাইত, ওই কাঠুরিয়ার বাড়িতে রাত্রি অবস্থান করলেন। অবস্থান করার পরে বাদশা ইদা কানা শাতরুল লাইলি আও সুলুসুল লাইল, রাতের এক তৃতীয়াংশ যখন হলো, কামা ইউসাল্লি সালাতাত তাহাজ্জুদ, বাদশা নিজেই তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য বাদশা দাঁড়িয়ে গেছে। আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহ তুবতু ইলাইকা তাওবাতান সাদিকাতান, আজকে আমি আপনার কাছে তাহাজ্জুদের নামাজ আদায় করতেছি একমাত্র একটা কারণেই, আল্লাহ আমি আপনার কাছে তওবা করতেছি, সত্যিকারের তওবা করতেছি। আল্লাহ আমি শুধু জুলুমের নিয়ত করেছিলাম, জুলুম এখনো করি নাই। আল্লাহ জুলুমের নিয়ত করার কারণে আপনি মানাআতাল বারাকাতা, আপনি বরকত উঠিয়ে নিয়েছেন। ওয়ান কাসতাল লাবানা, আপনি দুধ কমিয়ে দিয়েছেন। ওয়া গাদিবতা আনতা, আপনি আমার প্রতি রাগান্বিত হয়েছেন। আল্লাহ তুবতু ইলাইকা তাওবাতান নাসুহা, আপনার কাছে আজকের এই রাতে আপনার কাছে কাকুতি মিনতি করে তওবা চাচ্ছি, আল্লাহ তওবা করতেছি, আল্লাহ আপনি আমার গুনাহ মাফ করে দেন। বাদশা আল্লাহর কাছে ওয়াদা করলো, আল্লাহ ওয়া আহিদুকা, আল্লাহ আপনার কাছে ওয়াদা করতেছি, আল্লাহ আজলিমা আহাদা, আমি তো কখনো কারো প্রতি জুলুম করবই না। ওয়ালা আনবিয়া যুলমা মা দামা ফিল হুকমি, আমি এই রাজ্যে যতদিন আছি বাদশা হিসেবে ততদিন পর্যন্ত কারো প্রতি জুলুমের নিয়ত করব না, কখনো জুলুম তো করবই না, জুলুমের নিয়ত করব না। বাদশা আল্লাহর কাছে তওবা করলেন, রাতে ওই ঘরে থাকলেন, তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে বাদশা সকালে আবার তার রাজপ্রাসাদে চলে গিয়েছে। বাড়িতে চলে যাওয়ার পরে বাদশা যখন আবার 7-8 দিন হইল, 7-8 দিন পরে বাদশা চিন্তা করলো, আমি তো আল্লাহর কাছে তওবা করলাম, আল্লাহর কাছে মাফ চাইলাম যে আমি আর কারো প্রতি জুলুম করব না, জুলুমের নিয়ত করব না। আমি 7-8 দিন পরে আজকে একটু গিয়ে দেখি আমার তওবা কবুল হয়েছে কিনা, আমার তওবা কবুল হয়েছে কিনা। বাদশা 7-8 দিন পরে খারাজা ইলাল গাবাতি লিয়াস্তাদাত তুয়ুর, তিনি জঙ্গলে বেরিয়েছেন পাখি শিকার করার জন্য। আবার যখন সন্ধ্যা চলে এসেছে, তিনি কাঠুরিয়ার বাড়িতে তৃতীয়বারের মতো কি হয়েছেন? মেহমান হয়েছেন। কাঠুরিয়া ও ফাকাবিলাহু বিসুরুরিন, তৃতীয়বারও কাঠুরিয়া আনন্দ চিত্তে, সন্তুষ্ট চিত্তে তাকে মেহমান হিসাবে কি করেছে? গ্রহণ করেছে। ইলাল বাইতি ফিল মাসা, তার গাভীগুলো যখন আবার রাতে ফিরে এসেছে, ফাযাহাবা লিয়াহলুবাল লাবান, ওই কাঠুরিয়া আবার ওই গাভী থেকে দুধ দহন করার জন্য গিয়েছে। সবগুলো গাভী থেকে দুধ দহন করেছে। তার মধ্যে একটা গাভী এমন ছিল যেই গাভীটা 30টা গাভীর সমপরিমাণ দুধ দিত। যেই গাভীটা এর আগের বার কি করেছে? 1 কেজিও দুধ দেয় নাই। কি করে নাই? 1 কেজিও দুধ দেয় নাই। তখন দেখলো যে যেই গাভীটা গত সপ্তাহে 1 কেজির কম দুধ দিয়েছে, যেই গাভীর দুধের বরকত কমে গিয়েছে, আজকে সেই গাভী আবারও 30টা গাভীর সমপরিমাণ দুধ দিতে শুরু করেছে। সুবহানাল্লাহ, আবারও 30টা গাভীর সমপরিমাণ দুধ দিতে শুরু করেছে। তখন বাদশা তাকে জিজ্ঞেস করলেন, কাইফা আদাতিল বারাকা, গত সপ্তাহে দেখলাম বরকত কমে গিয়েছে, 1 কেজিরও বেশি দুধ দিতে পারে নাই, আজকে আবার বরকত ফিরে আসলো তো আসলে কিভাবে, ফিরে আসলো তো আসলো কিভাবে? তখন ওই কাঠুরিয়া উত্তর দিয়েছে, শোনো আমার বন্ধু ভাই, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, আমি গতবার তোমাকে বলেছিলাম যে আমার দেশের বাদশা হয়তো জুলুম করা শুরু করে দিয়েছে, এইবার আমি তোমাকে বলতেছি আমার দেশের বাদশা হয়তো আইয়ুকিমাল আদলা, ইনসাফ করা শুরু করে দিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা আবারও এই গাভীর দুধের বরকত দিয়েছেন, একটা গাভী 30টা গাভীর সমপরিমাণ দুধ দিতে শুরু করেছে। সুবহানাল্লাহ। আগের বার কি বলছে? জুলুম করা শুরু করে দিয়েছে, এইবার কি বলছে? ইনসাফ করা শুরু করে দিয়েছে। বাদশা তখন তাকে জড়ায় ধরছেন, ফাআনাকাল হাত্তাবা, বাদশা তাকে জড়ায় ধরে বলতেছে, ভাই শুনেন আমার কথা মনোযোগ দিয়ে, কোনো বরকত উঠিয়ে নেওয়ার জন্য, বরকত চলে যাওয়ার জন্য জুলুম করার প্রয়োজন হয় না, বরকত চালু হওয়ার জন্য ইনসাফ করারও প্রয়োজন হয় না। বরকত চলে যাওয়ার জন্য কেউ যদি শুধু জুলুমের নিয়ত করে জুলুম করে না, শুধু জুলুমের নিয়ত করে, তাতেও আল্লাহ তাআলা বরকত উঠায় নেন, তাতেও আল্লাহ তাআলা কি করেন? বরকত উঠায় নেন। শুধু জুলুমের নিয়ত আপনি কারোর প্রতি করবেন, আল্লাহ তার বরকত উঠায় নেবেন। উনি তখন বলেছিলেন ওই বাদশা যে আমি শুধু জুলুমের নিয়ত করেছিলাম, এই জন্য আল্লাহ তাআলা এই গাভীর দুধের বরকত উঠায় নিছেন, এবং আমি তওবা করেছি আল্লাহর কাছে, আমি ফিরে এসেছি, কারো প্রতি জুলুম তো করবই না। ওয়ালা আনবি জুলমা মা দামা ফিল হুকুম, এই রাষ্ট্র ক্ষমতায় যতদিন আছি কারো প্রতি জুলুমের নিয়ত করব না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও বরকত দিতে শুরু করেছেন, রহমতের দরজা খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান মনে রাখবেন, আপনারা প্রত্যেকেই একটা নিয়ত করবেন, কারো প্রতি কোনো সময় জুলুম তো করবই না, সাথে জুলুমের নিয়ত করব না ইনশাআল্লাহ। বলেন, কারো প্রতি কোনো জুলুম করব না ইনশাআল্লাহ, এবং জুলুমের নিয়ত কখনো করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই তৌফিক দান করেন। এই বাদশা যদি ন্যায়পরায়ণ না হইতো তাহলে সে তওবা করতো? এই বাদশা যদি ইনসাফগার না হইতো তাহলে এই বাদশা আবারও তৃতীয়বার যাইতো যে আমার তওবা কবুল হয়েছে কিনা একটু দেখে আসি? না, এই বাদশা ইনসাফগার। এমন ধরনের বাদশাকেই আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে 7 শ্রেণীর মানুষদের একজন বানিয়ে তাকে আরশের নিচে কি করবেন? ছায়া দান করবেন। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব ইনশাআল্লাহ যেন জুলুম তো করবই না, ওয়ালা আনবি জুলমা মা দামা ফিল হুকুম, কারো অধীনে যদি আমাকে রাখা হয় যে তাকে তোমার দায়িত্বে রাখলাম, তার প্রতি জুলুমের নিয়ত কখনো কি করব না, করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।